আসসালামু আলাইকুম। এতক্ষণ হয়তো বা আপনারা সুখবরটা জানতে পেরেছেন, বাংলাদেশ থেকে আবার কলিং ভিসা চালু হচ্ছে। আমাদের বাংলাদেশের অনেক মিডিয়া এটা প্রচার করতেছে এবং কি মালয়েশিয়াতে অবস্থানকৃত বাংলাদেশ যে হাই কমিশন আছে সেই হাই কমিশনের ফেসবুক পেজও কিন্তু এই আপডেটটা দিচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ আবার কলিং ভিসা চালু হচ্ছে মালয়েশিয়াতে। এখন মালয়েশিয়াতে অনেক ধরনের ভিসা আছে। হ্যাঁ, এগ্রি এগ্রিকালচার ভিসা আছে, তারপর আপনার দেখা গেছে কি সার্ভিস সেক্টরের ভিসা আছে, তারপরে আপনার কনস্ট্রাকশনের ভিসা আছে, তারপরে আপনার দেখা গেছে কি প্লান্টেশনের ভিসা আছে। এখন কোন ভিসাটা চালু হচ্ছে? হ্যাঁ, ভিসাটা চালু হচ্ছে যে এখন শুধুমাত্র প্লান্টেশনের ভিসাটা চালু হচ্ছে। প্লান্টেশন মানেটা কি সেটা কিন্তু বুঝতে হবে। যারা বাংলাদেশে আছেন বিশেষ করে ভিডিওটি তাদের জন্য করতেছি। প্লান্টেশন মানে কি? হ্যাঁ, প্লান্টেশনটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে পাম অয়েল বাগান আছে, হ্যাঁ, পাম অয়েল বাগানের আপনার ডাল কাটতে হবে। পাম অয়েল বাগানটা হচ্ছে যে আপনার পাম অয়েল গাছটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে খেজুর গাছগুলো আছে এই ধরনের খেজুর গাছের মতো। হুম, সেখানে এগুলো ডাল কাটতে হবে। তারপরে পাম অয়েল আপনার এভাবে জাগিয়ে, ঠিক আছে, একটা রড দিয়ে এভাবে গুতিয়ে সেটা আপনার কাঁধে নিয়ে পরবর্তীতে আবার গাড়িতে উঠাইতে হবে। এই ধরনের পরিশ্রমের কাজ। হ্যাঁ, এখন বাংলাদেশে যারা আছে হয়তোবা দেখা গেছে কি বিভিন্ন ফেভার কাটিন দেখিয়ে আপনাদেরকে দালাল ফালাল যারা আছে বিভিন্ন ফেভার কাটিন আপনাদেরকে দেখিয়ে আপনাদেরকে বলবে যে হ্যাঁ বাংলাদেশে আবার মালয়েশিয়াতে আবার ভিসা চালু হয়ে গেছে, আপনি একটা কাজ করতে পারেন, আপনারা যারা যারা বিদেশে যাবেন আমার কাছে পাসপোর্ট জমা দেন। এখন দেখা গেছে যে লোকটা, যে ছেলেটা স্টুডেন্ট, সে কখনো পরিশ্রমই করে নাই বাংলাদেশে। হ্যাঁ, সেই লোকটা দেখা গেছে কি পাসপোর্ট জমা দিছে, তার সাথে দেখা গেছে কি আর পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা তারা দিয়ে দিচ্ছে, এমনও হইতে পারে। তো আমি কেন কথাগুলো বলতেছি, শুধুমাত্র তারাই আসবেন যারা বাংলাদেশে পরিশ্রম করতে পারতেছেন, যারা খেতে খামারে কাজ করতেছেন, তারপরে আপনি সোমাইলে মানে গাছের কাজ করতেছেন, হ্যাঁ, অনেক পরিশ্রম আপনি করতে পারেন। শুধুমাত্র আমি মনে করব যে সেই ব্যক্তিগুলোই মানে মালয়েশিয়াতে এখন আসা উচিত। আমি আমি মনে করি যে সেই ব্যক্তিগুলোই এখানে আসা উচিত যারা বাংলাদেশে পরিশ্রম করেন নাই। হ্যাঁ, আপনাকে হয়তো বোংবাং বুঝাবে, আপনাকে নিয়ে মার্কেটে কাজ দেবে, আপনাকে নিয়ে কাজ দেবে, এটাকে কি বলে এসি রুমে কাজ দেবে। হ্যাঁ, আপনাকে এই কথাগুলো কিন্তু বুঝাবে, বোংবাং বুঝাবে। তো বোংবাং যখন আপনাকে বুঝাবে আপনি এগুলোতে আপনি কান দেবেন না। আমি মালয়েশিয়াতে খোদ আছি, আমি এগুলো জানি। হ্যাঁ, এই চিন্তা ভাবনা করে পরে আপনি মালয়েশিয়াতে আসবেন। দেখেন, এগ্রিকালচারের বিষয় হচ্ছে আলাদা। এগ্রিকালচার মানে কি? এগ্রিকালচারের বিষয় হচ্ছে আপনাকে ইয়ে করবে, আপনাকে কি করবে, আপনাকে এই যে এখানে এনে আপনাকে ওটা গাছ কাটা না, ওটা যে গাছ লাগানো, ছোট ছোট যে গাছ লাগানো, তারপরে আপনার এই যে স্ট্রবেরি বাগানে চাকরি, হ্যাঁ, তারপরে আপনার এই যে ছোট ছোট মানে খেতে খামারে কাজ করা, এটা হচ্ছে এগ্রিকালচারের বিষয়। আর আপনার প্লান্টেশনের বিষয় হচ্ছে যে শুধুমাত্র আপনার এই যে এটাকে কি বলে রাবার বাগানে কাজ। রাবার বাগান বলতে আপনি কি বুঝবেন আমি বলি, আপনি যদি বান্দরবনে কখনো যেয়ে থাকেন, আমাদের বাংলাদেশে বান্দরবনে, সেখানে দেখবেন যে রাবার বাগানে অনেক উপজাতিরা কাজ করে। হ্যাঁ, আপনি সেখানে বান্দরবনে গিয়ে আপনি ওই রাবার বাগানের এরিয়াগুলো দেখতে পারেন, সে আপনাকে এখানে এনে এই রাবার বাগানেও কাজ দেবে। তো কাজগুলো হচ্ছে যে পরিশ্রমের কাজ। আপনি যদি পরিশ্রম স্বীকার করে করতে পারেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ আপনি যদি মনে করেন যে না আপনি পরিশ্রম স্বীকার করতে পারবেন না, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন না মালয়েশিয়াতে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, এতটুকু হচ্ছে বিষয় আর কি। একটু অপেক্ষা করেন, আমি একটু গাড়ি রাস্তা পার হচ্ছি, আমি বলতেছি। হ্যাঁ, আমি ডিউটি থেকে বের হয়েছি তো আমি রাস্তা পার হচ্ছি। তো এই আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, হ্যাঁ, এই কারণে আপনাদেরকে কথাগুলো বলতেছি। আপনি যদি পরিশ্রম স্বীকার করতে পারেন তাহলে আপনি এখানে এসে কাজ করতে পারবেন। আর একটি কথা বলে রাখি, বাংলাদেশ থেকে এখন যে আপনাদেরকে এখানে আনবে, বাংলাদেশ থেকে এখন যে আপনাদেরকে এখানে আনবে, এখানে বারোশো এজেন্সি, বারোশো এজেন্সি যে বাংলাদেশে আছে, হ্যাঁ, প্রতিটি এজেন্সিকে কিন্তু তারা কাজ দিয়ে দিছে। প্রতিটি এজেন্সির মাধ্যমে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। আগে যে আপনার পনেরোটা এজেন্সি ছিল বাংলাদেশে, সমস্ত এজেন্সি ছিল আপনার সরকারের গোলাম, তারা ওই যে মন্ত্রী মিনিস্টার, তারা লক্ষ লক্ষ টাকা মারি খেয়েছে। এখন তারা বলতেছে যে, এখন যারা আছেন তারা বলতেছেন যে যারা বাংলাদেশ থেকে এখানে আসবেন তারা কি করবেন, তারা শুধুমাত্র বিমান ভাড়া লাগবে। আপনি বিভিন্ন পত্রপত্রিকা দেখবেন শুধুমাত্র বিমান ভাড়াটা লাগবে, আর আপনার যে মেডিকেল হইতে যে টাকাটা লাগবে সেটা লাগবে। হ্যাঁ, মানে কম খরচের ভিতরে আপনি মালয়েশিয়াতে এখন আসতে পারবেন। এটা মানে বিভিন্ন আপনার টিভি চ্যানেলগুলো বলতেছে, আপনি সেসব পত্রিকাগুলো দেখবেন। শুধুমাত্র দালালদের কথা শুনে দালালদের প্রলোভনে ফইরে আপনার মানে লক্ষ লক্ষ টাকা দিয়ে দেওয়ার কোনো মানে আসে না। হ্যাঁ, দালালদের কথা শুনে তাদেরকে লক্ষ লক্ষ টাকা আপনারা দিয়ে ফেলবেন না। আপনাকে হয়তো বলবে যে ঠিক আছে মালয়েশিয়ার ভিসা চালু হয়েছে, এখন দেখা গেছে কি আপনি আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেন, আপনার ছেলে ভিসা আইলে পরবর্তী টাকাটা দেবেন। এখন ভিসাও আসবে, সব কিছুই আসবে, আপনাকে আপনার সাথে হয়তো কথা হয়েছে যে আপনাকে একটা মার্কেটে কাজ দিয়ে দেবে। হ্যাঁ, আমি আবারও বলতেছি, মার্কেটে কাজ দিয়ে দেবে, শপিং মহলে কাজ দিয়ে দেবে, এসি রুমে কাজ দিয়ে দেবে, কিন্তু এটা না, আপনাকে কাজ দেবে ফার্ম অয়েল বাগানে। শুধুমাত্র ফার্ম অয়েল বাগানের ভিসাটা চালু হয়েছে, অন্য কোনো মানে অপশন চালু হয়নি, অন্য কোনো সেক্টরের ভিসা চালু হয়নি। আমি যেটা বলতেছি ওইটাই রাইট। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, মানে দালালদের প্রলোভনে পড়ে টাকা পয়সা জমা দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু হাই উতাস করতে হবে। দেখেন ইতিমধ্যে কত চোদ্দোশো না কত ব্যক্তি তারা কিন্তু এয়ারপোর্টে আটকানো আছিল কয়েকদিন আগে, তারা কিন্তু তাদের টাকাটা ফেরত পায়নি। এখন আপনি টাকাটা যে আপনি দালালকে দিয়ে ফেললে সেটাতে ফেরত পাবেন তার কোনো গ্যারান্টি নেই, বুঝতে পেরেছেন? তো আপনি জেনে শুনে বুঝে কাজ করবেন। এখন পৃথিবী হাতের মুঠোয় বা ইন্টারনেট হচ্ছে হাতের মুঠোয়। হ্যাঁ, আপনি চাইলে সব কিছু জেনে শুনে আসতে পারবেন। এই যে পাম অয়েল বাগানের কথাটা বলছিলাম, পাম অয়েল বাগানে কি কি কাজ হয়, কি কি পরিশ্রম হয়, হ্যাঁ, এই পরিশ্রমগুলো কি কি কাজ হয়, এগুলো আপনার ইউটিউবে সার্চ দিলে পাম অয়েল বাগানে কীভাবে কীভাবে কাজ করে আপনি কিন্তু এখন ইউটিউব থেকেও দেখতে পাবেন। হ্যাঁ, আপনাকে আরেকজনের কথা শুনে আসতে হবে, পাম অয়েল বাগানে কোনো পরিশ্রম নাই, এগুলো শোনার কোনো মানেই আসে না। আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, যদি মন চায় সেখানে গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সেখানে আরও বিস্তারিত আমরা বলি। হ্যাঁ, ইউটিউব চ্যানেলে ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর কিছু জানার ইচ্ছা হলে হ্যাঁ অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে কিংবা আমাদের মেসেঞ্জারে জানাবেন। হ্যাঁ, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে আমি উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।